জনসম্মুখে অসংখ্য মানুষের সামনে একটা লোককে পিটিয়ে হত্যা করে তারপর নৃত্য পরিবেশন করা হয়েছে। বিনা বিচারে মানুষদেরকে হত্যা। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমার কিছু প্রশ্ন আছে। 24 পরবর্তী সময়ে যে চট্টগ্রামের অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হয়েছে, উত্তরবঙ্গের খাদিজাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সিলেট অঞ্চলে আমরা দেখতে পেলাম যে একজন মেয়েকে হত্যা করে মসজিদের মধ্যে তার লাশ রেখে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত দ্বীনি ভাইয়ারা, দর্শক শ্রোতা, আমরা অত্যন্ত বাকরুদ্ধ এবং স্তব্ধ এবং আমরা অনেক বেশি মর্মাহত। বাংলাদেশে একের পরে এক আমরা দেখতে পাচ্ছি বিনা বিচারে মানুষদেরকে হত্যা এবং মানুষদেরকে নির্মমভাবে নির্যাতন করে তাদেরকে মৃত্যুর মুখে ঢেলে দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময় বাংলাদেশ যেটা আমরা যে চিত্র লক্ষ্য করতে পারছি এবং যেটা আমরা দেখতে পাচ্ছি, আসলে এমন চিত্র দেখার জন্য আমরা 2024-এর জুলাই বিপ্লব কেউ করেনি, বরং জুলাই বিপ্লব হয়েছে যেন অপরাজনীতি থেকে এবং নির্মমভাবে মানুষকে বিনা বিচার হত্যা থেকে যেন বেরিয়ে এসে একটি সুন্দর বাংলাদেশ যেন আমরা বিনির্মাণ করতে পারি, সেজন্যই মূলত জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবের মূল ভূমিকাই ছিল যেন একটি বৈষম্যহীন একটি রাষ্ট্র, একটি সুন্দর সাম্প্রতিক রাষ্ট্র যেন গঠন করা হয়, সেজন্যই আমরা মূলত বাংলাদেশের মানুষ, আপামর তাওহীদি জনতা জুলাই বিপ্লব সাধন করেছে। সুতরাং জুলাইয়ের পরবর্তী 24 পরবর্তী বাংলাদেশে এই হত্যাকাণ্ড এবং এই মানুষের উপর অত্যাচার নির্যাতন হবে এবং ফেসিবাদ নতুন রূপে ধারণ করবে, এমনকি মানুষদেরকে হত্যা করবে, তারপর নৃত্য করবে, এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই না। আমি যদি একে এক করে বলতে চাই যে বাংলাদেশে 24 পরবর্তী সময়ে যে চট্টগ্রামের অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হয়েছে, তারপরে উত্তরবঙ্গের খাদিজাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তারপরে সিলেট অঞ্চলে আমরা দেখতে পেলাম যে একজন মেয়েকে হত্যা করে মসজিদের মধ্যে তার লাশ রেখে দেওয়া হয়েছে। এভাবেই আমরা কিছুদিন আগে গত এক দুই দিন ট্রেন্ডিং সময় আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের রাজধানী শহরে এভাবে জনসম্মুখে অসংখ্য মানুষের সামনে একটা লোককে পিটিয়ে হত্যা করে তারপর নৃত্য পরিবেশন করা হয়েছে। আসলে এ ধারা যদি চলতে থাকে তাহলে আমার আপনার নিরাপত্তা কোথায়, আমার সন্তানের নিরাপত্তা কোথায়, আমার আপনার জীবনের নিরাপত্তা কোথায়? সুতরাং এই সব বিষয়গুলির প্রশ্ন রেখে আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই। এবং আমি বাংলাদেশের বর্তমান যিনি সরকার প্রধান আছেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমার কিছু প্রশ্ন আছে।
যে আপনি এবং আপনার যারা উপদেষ্টা মহোদয়গণ আছেন, আপনারা কি প্রশাসনকে সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না? আপনারা কি এ জাতির প্রত্যাশা বুঝতে পারছেন না? এ জাতির প্রত্যাশা যদি বুঝতে না পারেন, তাহলে আপনাদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? সুতরাং বিগত দিনে 16-17 বছরে এবং স্বাধীনতার পরবর্তী সময় যত অত্যাচার অন্যায় হয়েছে, আমরা এরকম অত্যাচার অতিমাত্রায় বৃদ্ধি হোক এটা আমরা চাই না। আমরা চাই যেন অত্যাচার এবং সমস্ত অপরাজনীতি নিরসন হয়। প্রশাসন রাজনৈতিক বলয় থেকে তাদেরকে বের করে আনতে হবে। রাজনৈতিক ব্যক্তি পরিচয় কোনো অত্যাচারী অপরাধী যেন ছাড় না পায়, সে ব্যাপারে অবশ্যই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই কঠোর হতে হবে। পাশাপাশি আমি বলবো এই কথা যে এই সমস্ত যত হত্যাকাণ্ড হয়েছে, যেভাবে মসজিদের ইমামদের উপর নির্যাতন হয়েছে, চাঁদপুরে দেখলাম যে মসজিদের একজন সম্মানিত ইমাম সাহেবকে একজন দুর্বৃত্ত, একজন হত্যাকারী খুনি, সেও তাকে আঘাত করেছে। হয়তোবা তার মতের পক্ষে কোনো কথা আসে নাই, তার মতের বিরুদ্ধে চলে গিয়েছে, সেটা নিয়ে তাকে ডিসকাস করলে পারতো, একসাথে গোল টেবিলে বৈঠক করলেও পারতো, কিন্তু তা না করে তাকে সরাসরি আঘাত করেছে। এই যে আমাদের সীমালঙ্ঘন আমরা করছি, সীমালঙ্ঘন থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই আমাদেরকে কঠিন হতে হবে। সম্মানিত দেশবাসীর কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ এই অপরাজনীতি এবং এই স্বৈরাচারিতা এবং এই হত্যাকাণ্ড আমরা রুখে দিতে চাই ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে কেসাসের বিধান যেন বাস্তবে বাংলাদেশে প্রতিফলিত হয়, সেজন্য অবশ্যই ইসলামী সংবিধান, কোরআনের সংবিধানকে আমাদেরকে ফলো করতে হবে, সমর্থন করতে হবে। সুতরাং অপরাজনীতির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, আমরা সেই স্লোগান দিতে চাই। সেই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে ইনশাআল্লাহ আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের বিধানকে বাস্তবায়ন দেখতে চাই। তাহলে ইনশাআল্লাহ আশা করি খুন, ধর্ষণ, রাহাজানি, মারামারি, অন্যায়, অত্যাচার, অবিচার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই সমস্ত সমস্ত খারাপ কাজ ইনশাআল্লাহ সমাজ থেকে দূরীভূত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।